সন্ধ্যার ছোঁয়ায় রাঙা আকাশ, যমুনার বুক চিরে ছুটে চলেছে ইতিহাস। রাজশাহী শহর পেছনে রেখে ঢাকার পথে ছুটেছি আমি, মন যেন একটুখানি রেখে। এই যাত্রা শুধু ট্রেনের নয়, প্রকৃতি, গতি আর অনুভবের এক মায়াবী স্রোত। বিকেলের আলো, হালকা হাওয়া আর পদ্মা এক্সপ্রেস আজ যেন এক আলাদা আবেগের ছায়া। চলো তবে শুরু হোক এই সফর। রেলের প্রতিটি ঝাঁকুনিতে খুঁজে নেব নতুন এক গল্পের প্রহর।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটি নতুন ট্রাভেলিং ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি যাব আমার হোম স্টেশন রাজশাহী থেকে আমাদের রাজধানী ঢাকা অভিমুখে আন্তনগর পদ্মা এক্সপ্রেস ট্রেনে। আর ইতিমধ্যে আমি কিন্তু রাজশাহী রেল স্টেশনে প্রবেশ করছি, আর হাতে কিন্তু সময় একেবারেই নেই, কারণ ঘড়িতে এখন সময় 3টা বেজে 50 মিনিট। ট্রেন ছাড়তে কিন্তু আর মাত্র 10 মিনিট বাকি রয়েছে। চলুন আমরা স্টেশনে প্রবেশ করি আর তারপরে কথা বলি। প্রবেশ করলাম স্টেশনের ভেতরে। হাতের ডান দিকে টিকিট কাউন্টার। আমার যেহেতু আগে থেকেই টিকিট করা রয়েছে, সেই ক্ষেত্রে আমি একেবারে প্ল্যাটফর্মে প্রবেশ করব। আর এপারে কিছু খাবারের দোকান রয়েছে। আর এই তো সামনের থেকেই হচ্ছে প্ল্যাটফর্মে যাওয়ার গেট। চলুন প্ল্যাটফর্মের দিকে যাই। প্ল্যাটফর্মে প্রবেশের পরে দেখতে পেলাম ট্রেন নাম্বার 760 পদ্মা এক্সপ্রেস 5 নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করছে এবং ট্রেনটি ঠিক নির্ধারিত সময় বিকেল 4টায় ছেড়ে যাবে। আর এই হলো 5 নম্বর প্ল্যাটফর্ম। আর দেখতেই পাচ্ছি চাইনিজ সিআরআরসি কোচের পদ্মা এক্সপ্রেস। এটা হলো লাগেজ ভ্যান, এটা হলো গার্ড ব্রেক, এটা হলো খাবার গাড়ি কোচ। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় লক্ষ্য করছি। হাতে কিন্তু সময় খুবই কম, আর মাত্র 7 মিনিট বাকি রয়েছে ট্রেনটি ছাড়তে। এর জন্য খুব তাড়াতাড়ি আর কি আপনাদেরকে লোকোমোটিভের কাছে নিয়ে যাচ্ছি যে আজকে কোন সিরিজের লোকোমোটিভ বা লোকোমোটিভ নাম্বার কত সেটা দেখানোর জন্য।
চলে আসলাম ট্রেনটির একেবারে সামনে, অর্থাৎ লোকোমোটিভের কাছে। আজকে দেখতে পাচ্ছি আমেরিকান জায়ান্ট লোকোমোটিভ কিন্তু ব্যবহার করা হয়েছে, অর্থাৎ সবসময় থাকে অবশ্য সিআরআরসি কোচের সাথে সবসময় এই লোকোমোটিভই ইউজ করা হয়, যেটা কিন্তু 3200 হর্স পাওয়ারের। আর দেখতে পাচ্ছি যে লোকোমোটিভের সিরিয়াল নাম্বার হচ্ছে 6606। আর লোকোমোটিভের সাথেই কিন্তু একটা গার্ড ব্রেক আছে, এখানেও কিন্তু খাবার গাড়ি আছে, অর্থাৎ ট্রেনটির দুই মাথায় দুইটি খাবার গাড়ি এবং গার্ড ব্রেকের একটি কোচ রয়েছে, দুটি কোচ রয়েছে। আর আজকে কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী কিন্তু দেখতে পাচ্ছি, আজকে পদ্মাতে বেশ ভালো পরিমাণ ভিড় হবে। এখন ঘড়িতে সময় ঠিক বিকেল 4টা। ট্রেনটি কিন্তু ছেড়ে দিল রাজশাহী রেলওয়ে স্টেশন। ট্রেনটি প্রথম যাত্রাবিরতি station Sardah road railway station. এটা হলো স্টেশনের লোকোশেড, আর সামনে হলো ওয়াশপিট। এই যে এটা হলো ওয়াশপিট। এটা আমার ফেভারিট একটা জায়গা।
এখন ঘড়িতে সময় 4টা বেজে 20 মিনিট। ট্রেনটি এসে পৌঁছালো তার প্রথম যাত্রাবিরতি স্টেশন সরদাহ রোড রেলওয়ে স্টেশনে। আর এটা মূলত বেশ গুরুত্বপূর্ণ একটি রেলওয়ে স্টেশন, কারণ এখানে অবস্থিত বাংলাদেশের সবচেয়ে বড় police line academy, Sardah police line academy Rajshahi. আর এই ট্রেনটি একমাত্র যেটা কিনা রাজশাহী ঢাকার মধ্যে চলাচলকারী একটাই স্টপেজ এখানে রয়েছে, মানে এই ট্রেনটিরই শুধুমাত্র এখানে স্টপেজ রয়েছে, এটা আপ এবং ডাউন দুইটার ক্ষেত্রেই। তাছাড়া অন্যান্য যে 3টা 4টা ট্রেন রয়েছে সেগুলোর কিন্তু এখানে কোনো যাত্রা বিরতি নেই। আর ট্রেনটির পরবর্তী যাত্রাবিরতি station Abdulpur junction railway station. এই হলো সরদাহ রোড রেলওয়ে স্টেশন। এখানে কিন্তু যাত্রা বিরতি 2 মিনিটের। এই হলো সরদাহ রোড রেলওয়ে স্টেশন। এখন ঘড়িতে সময় 4টা বেজে 44 মিনিট। ট্রেনটি প্রবেশ করলো তার দ্বিতীয় যাত্রাবিরতি station Abdulpur junction railway station. এই হলো স্টেশন। ট্রেনটির পরবর্তী যাত্রাবিরতি station Ishwardi bypass railway station.
আজকে আমার সিট হচ্ছে স্নিগ্ধাতে, আর এটা হলো স্নিগ্ধার সামনের ওয়াশরুমের জায়গাটা। আর এখানে কিন্তু সামনে একটা বেসিন রয়েছে, উপরে আয়না রয়েছে, সাবানের কেস রয়েছে। কিন্তু এই ওয়াশরুমে এই বেসিনটা দেখছি যে বন্ধ, অর্থাৎ কল নাই। আর এটা হলো বায়ো টয়লেট, হাই কমোড, ভেতরেও বেসিন রয়েছে, টিস্যু রয়েছে আর আয়না রয়েছে। লাইট এবং ফ্যানের জন্য সুইচ রয়েছে। কল সেন্টার নাম্বার দেওয়া আছে 131। আর পাথর নিক্ষেপ করার জন্য কিন্তু আইন দণ্ডনীয় অপরাধ লিখে দিয়েছে। আর এখানে অনেক সময় দেখা যায় যাত্রীরা কর্তব্যরত রেল কর্মচারীর গায়ে হাত দেন, সেটা কিন্তু গুরুতর অপরাধ, সেটাও কিন্তু বলা আছে। এখন ঘড়িতে সময় 5টা বেজে 5 মিনিট। ট্রেনটি প্রবেশ করলো তার 3 নম্বর যাত্রা বিরতি স্টেশন ঈশ্বরদী বাইপাস রেলওয়ে স্টেশনে। আর ঈশ্বরদী বাইপাস রেলওয়ে স্টেশনে ট্রেনটি প্রবেশের সময় ছিল 5টা বেজে 1 মিনিট, অর্থাৎ ট্রেনটি 4 মিনিট বিলম্বে প্রবেশ করলো। আর ট্রেনটির কিন্তু ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় 5টা বেজে 3 মিনিট। আর এখানে কিন্তু হল্ট হচ্ছে 2 মিনিটের। ট্রেনটির পরবর্তী যাত্রা বিরতি স্টেশন হচ্ছে চাটমোহর। আর এটা কিন্তু বেশ সুন্দর একটি কার্ভ রেলওয়ে স্টেশন, যদি একটু দেখাই। ট্রেনটি তার নির্ধারিত 2 মিনিটের যাত্রা বিরতি শেষ করে ছেড়ে দিল ঈশ্বরদী বাইপাস রেলওয়ে স্টেশন। আর আপনারা দেখতেই পাচ্ছেন কি অসাধারণ একটি কার্ভ।
সুবিশাল কার্ভ নিয়ে ট্রেনটি কিন্তু ছেড়ে দিল তার পরবর্তী যাত্রাবিরতি স্টেশন চাটমোহরের উদ্দেশ্যে। আর এখন ঘড়িতে সময় 5টা বেজে 8 মিনিট। আর ট্রেনটির ছাদে কিন্তু দু একজন মানুষকে দেখা যাচ্ছে। আসলে ট্রেনের ছাদে ভ্রমণ থেকে বিরত থাকা উচিত, এটা একটা অনিরাপদ যাত্রা।
কিছু বুঝে ওঠার আগেই ট্রেনটি যখন মাঝগ্রাম থ্রুপাস যাচ্ছিল, তখনই হঠাৎই অপর লাইনে দেখতে পাচ্ছি আন্তনগর বনলতা এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ এখানেই ডাবল লাইন ক্রসিং সম্পন্ন হলো ননস্টপ বনলতার সাথে পদ্মা এক্সপ্রেসের। আসলে আমি ভেবেছিলাম যে হয়তোবা পদ্মা এক্সপ্রেসকেই বসানো হতে পারে, কিন্তু না, ঠিকই পদ্মা এক্সপ্রেসকেই লাইন ক্লিয়ার দিয়ে বের করে দেওয়া হলো মাঝগ্রাম রেলওয়ে স্টেশন থেকে। পদ্মা এক্সপ্রেস ট্রেন নম্বর 759 760 বাংলাদেশ রেলওয়ে পরিচালিত আন্তনগর ট্রেনসমূহের মাঝে অন্যতম একটি ট্রেন। ট্রেনটি বাংলাদেশের রাজধানী ঢাকার থেকে বাংলাদেশের অন্যতম মহানগরী রাজশাহীর মাঝে যাতায়াত করে। বর্তমানে পদ্মা এক্সপ্রেস চীন থেকে সদ্য আমদানিকৃত অত্যাধুনিক বিলাসবহুল সিআরআরসি কোচ দ্বারা পরিচালিত হচ্ছে এবং ট্রেনটির প্রথম পরিষেবা 1 নভেম্বর 2006, যেটা আজ থেকে প্রায় 18 বছর পূর্বে। আর ট্রেনটির মোট ভ্রমণ দূরত্ব 260 কিলোমিটার। ট্রেনটি মঙ্গলবার বাদে সপ্তাহে 6 দিনই চলাচল করে থাকে। ট্রেনটি তার যাত্রাপথে মোট 11টি স্টেশনে যাত্রা বিরতি দেয়। স্টেশনগুলো হলো Sardah road, Abdulpur junction, Ishwardi bypass, Chatmohar, Boral bridge, Ullapara, Shaheed M Mansur Ali, Ibrahimabad, Tangail, Joydebpur junction, Dhaka বিমানবন্দর রেলওয়ে স্টেশন এবং সর্বশেষ ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন। এই মুহূর্তে ট্রেনটি প্রবেশ করছে তার আরও একটি যাত্রাবিরতি station Boral bridge railway station. আর বড়াল ব্রিজ রেলওয়ে স্টেশনে কিন্তু দুই পাশেই দুইটি প্ল্যাটফর্ম রয়েছে, অর্থাৎ একটা সিঙ্গেল লাইনের উপরেই দুই পাশে দুইটি প্ল্যাটফর্ম। আর এই স্টেশনের ট্রেনটির হল্ট মাত্র 2 মিনিটের।
চলুন এবার আমরা ট্রেনটির ভাড়ার তালিকাটা একটু জেনে নিই। ট্রেনটিতে মোট 3 ধরনের আসন বিন্যাস রয়েছে, সেগুলো হলো শোভন চেয়ার, স্নিগ্ধা এবং এসি সিট। শোভন চেয়ারে জনপ্রতি ভাড়া 450 টাকা, স্নিগ্ধাতে জনপ্রতি ভাড়া 863 টাকা এবং এসি সিটে জনপ্রতি ভাড়া 1035 টাকা। আরেকটি বিষয় উল্লেখ্য যে যারা অনলাইনে টিকিট কাটবেন তাদের জনপ্রতি 20 টাকা চার্জ হিসেবে প্রদান করতে হবে।
এখন ঘড়িতে সময় 6টা বেজে 5 মিনিট। ট্রেন প্রবেশ করছে তার 6 নম্বর যাত্রা বিরতি স্টেশন উল্লাপাড়া রেলওয়ে স্টেশন। আর দেখতেই পাচ্ছি উল্লাপাড়াতে ঢাকা থেকে ছেড়ে আসা চাঁপাইনবাবগঞ্জগামী 5 আপ ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে। আর 1 নম্বর প্ল্যাটফর্ম ঠিক এই পাশে। ছেড়ে যাচ্ছে 5 আপ ট্রেনটি। এই হলো উল্লাপাড়া রেলওয়ে স্টেশন। ট্রেনটির পরবর্তী যাত্রা বিরতি স্টেশন মনসুর আলী।
আমরা শহীদ এম মনসুর আলী স্টেশনে পৌঁছে যাব। শহীদ এম মনসুর আলী স্টেশনে অবতরণকারী যাত্রীগণ, দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন। কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন। গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে নামুন। নিরাপত্তার খাতিরে চলাচলের জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম ব্যবহার করুন। যেখানেই থাকুন, নিরাপদ ও সুস্থ থাকুন।
আজকে কপালটা এতটাই খারাপ যে আমার সামনে যে টি ট্রেটা থাকার কথা ছিল সেটা কোনো কারণে ভেঙে গিয়েছে, যার কারণে একটু কষ্ট করে খেতে হয়েছে। আর নাস্তার কথা যদি একটু বলি, নাস্তাটা ঠান্ডা, কিন্তু খেয়ে যা মনে হলো ফ্রেশ আছে, অর্থাৎ নাস্তাটা টাটকা রয়েছে। আমার মতে রেলওয়ের এই খাবারগুলো একটু চেঞ্জ করা উচিত, মেনুতে একটু পরিবর্তন নিয়ে আসা উচিত।
এটা হলো সোলার পাওয়ার প্ল্যান্ট, যেটা কিনা 68 মেগাওয়াটের। এটা খুব দ্রুতই চালু হয়ে যাবে অথবা চালু হয়েছে। আর সিরাজগঞ্জে কিন্তু ধুম বৃষ্টি। আর এখনই কিন্তু আমরা সেই যমুনা রেলওয়ে ব্রিজে প্রবেশ করব।
প্রবেশ করলাম যমুনা রেলওয়ে সেতুতে। এই মুহূর্তে ট্রেনটি প্রবেশ করলো ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশনে। এখানে কিন্তু ট্রেনটি প্রায় 8 মিনিট বিলম্বে প্রবেশ করলো। এই হলো স্টেশনটি, আর এটা কিন্তু একটা জংশন স্টেশন। এখান থেকেই মূলত জামালপুর যাওয়া যায়, জামালপুর এক্সপ্রেস এখান থেকেই যাইতো, বাট এখন জামালপুর এক্সপ্রেসকে ময়মনসিংহ জংশন হয়ে নিয়ে আসা হয়। আর এই হলো কার্ভ একটা স্টেশন, কার্ভ একটা প্ল্যাটফর্ম, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এখানে কিন্তু ট্রেনটার হল্ট 2 মিনিট, ছেড়ে যাওয়ার নির্ধারিত সময় 6টা বেজে 40 মিনিট। ট্রেনটির পরবর্তী যাত্রা বিরতি স্টেশন টাঙ্গাইল রেলওয়ে স্টেশন।
আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। কিছুক্ষণের মধ্যে আমরা টাঙ্গাইল স্টেশনে পৌঁছে যাব। টাঙ্গাইল স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন। কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন। গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে নামুন। নিরাপত্তার খাতিরে চলাচলের জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম ব্যবহার করুন। যেখানেই থাকুন নিরাপদ ও সুস্থ থাকুন। বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
এখন ঘড়িতে সময় 7টা বেজে 14 মিনিট। ছেড়ে যাচ্ছি পোড়াবাড়ি চমচমের জন্য সারা বাংলাদেশে বিখ্যাত টাঙ্গাইল রেলওয়ে স্টেশন। আজকে কারা কারা টাঙ্গাইল থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না।
এবার গেলে দেখি যাই যাই কথা বললে পেয়ে যাবো নি, আমাকে গেলেই কথা হবে তো ফাঁকে।
আজকে একটি মজাদার বিষয় ঘটেছে, সেটা হলো নির্ধারিত সময় থেকে প্রায় 15 মিনিট আগেই আমরা জয়দেবপুর জংশনে প্রবেশ করি। এর জন্যই মূলত আমাদের 15 মিনিট বসে থেকেও আরও নির্ধারিত 3 মিনিটের যাত্রা বিরতি সম্পন্ন করতে হয়। এরপরে ট্রেনটি ছেড়ে যাচ্ছে জয়দেবপুর জংশন। পরবর্তী যাত্রাবিরতি স্টেশন ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন।
নেমে গেলাম ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। আজকের মতো এই ছিল আমাদের যাত্রা রাজশাহী থেকে ঢাকা। আর এখন ঘড়িতে সময় 9টা। মোটামুটি ট্রেনটি রাইট টাইমের কাছাকাছিতেই বিমানবন্দরে প্রবেশ করেছে। এটা কমলাপুর প্রবেশ করবে 9টা বেজে 15 মিনিটে। মোটামুটি ট্রেনটা 10-15 মিনিট লেট হবে। আর আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।